আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। আমার কাছে আপনারা গোবিন্দভোগ জাতের আম দেখতে পাচ্ছেন এবং এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। কি দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। দেখুন, 1750 টাকা দরে, 1750 টাকা দরে এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। তবে এই আমের দেখুন মুখে কালচে দাগ, মুখে দেখুন কালচে দাগ, কীরকম মুখে কালচে দাগ। তবে আমগুলো বড় বড় সাইজ, মুখে কালচে দাগ। দেখুন বেশিরভাগ আমি মুখে কালচে দাগ। আমি আপনাদের একটু কাছেই আমি দেখাবো। দেখুন এই আমটি দেখুন অনেক বড় সাইজের, বিগ সাইজের আম, বাট মুখে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কালচে দাগ, যার কারণে এই আমের দামটা অনেক কম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। বাজার দেখুন, এই যে বাজারে প্রচুর আম এসেছে, বাজারে প্রচুর, ওই যে ওইটা হচ্ছে গোলাপ খাস, বাজারে প্রচুর আম এসেছে, এইদিকেও আম একেবারে আমে ভরপুর। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহী এবং নওগাঁর সাপাহার দুই জায়গাতে আরও দুইটি আমের আড়ত রয়েছে। সাতক্ষীরা তো আমাদের আড়ত রয়েছে, আমি আপনাদের দেখিয়েছি। তো যাদের আমের প্রয়োজন হবে, সাতক্ষীরা বলুন বা রাজশাহী, নওগাঁ, সাপাহার, যেখান থেকেই বলুন আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আসবেন। এছাড়াও যদি আপনাদের আমের প্রয়োজন হয়, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আম পাঠিয়ে দেবো। আর একই কথা বন্ধুরা, আমাদের নওগাঁর সাপাহার, সেখানে থাকা খাওয়ার একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.